এবং আমরা যখন কালকে দেখলাম যে যা বাজেট পেশ হলো, সেই বাজেটে দেখি এমএসএমইর যখন আপার লিমিটকে বাড়িয়ে দেয়, তার মানে এটা পরিষ্কার যে এ বাজেট কর্পোরেটদের হাতে তুলে দিল। তাহলে কর্পোরেটরা যখন বাজেট, কর্পোরেটরা যখন এমএসএমই করবে, কর্পোরেটরা যখন ছোট মাঝারি শিল্প করবে, তখন শ্রমিকরা আরও পেশা যাবে, পিসবে তাদেরকে। এমনিতেই শ্রমকোড বিলকে ওরা আইনে পরিণত করছে। তাহলে বারো ঘন্টার কাজ, কম বেতন, পিস অফ ওয়ার্ক, গোটা ভারতবর্ষের গতরকে আর মেধাকে নিংড়ে ছিবড়ে করে দেওয়ার গতকালের বাজেট ছিল। বুক বাজিয়ে যারা বলছে যে আমরা মধ্যবিত্তদেরকে কর ছাড় দিয়েছি, আমরা জানতে চাইছি মাস গেলে কটা লোক এক লাখ টাকা আয় করতে পারে? বরং এটা তো এইটা হওয়া উচিত ছিল যে বড় লোকদের, কর্পোরেটদের, খুব বড় লোকদের, ধনীদের উপরে এক্সট্রা কর বসিয়ে তাদের লোন নেওয়া টাকাগুলোকে ফেরত এনে ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে আরও বেশি শক্তিশালী করা। কিন্তু ভারতবর্ষের সরকার গতকাল বাজেটে বলল যে এরপর থেকে আমি যা রাষ্ট্রায়ত্ত জিনিস তৈরি করব তাতে fifty percent private money investment হবে। তাহলে আমার ইউনিভার্সিটিতে, আমার হাইওয়েতে, আমার রাস্তাতে, আমার ন্যাশনাল সম্পদে যদি ফিফটি পারসেন্ট যদি প্রাইভেটের টাকা বিনিয়োগ হয়, সরকারের দর কষাকষিও শ্রমিকের স্বার্থে, দেশের স্বার্থে পঞ্চাশ শতাংশ কমে যায়। এ বাজেট কি আমাদের? আর ব্যক্তিগত করের, ইন্ডিভিজুয়াল করের কথা বলছেন কমিয়েছি। আমাদের মুড়ি থেকে শুরু করে বিস্কুট, বিস্কুট থেকে শুরু করে কাপড় জামার জিএসটি কমলো? জিনিসপত্রের দাম কমানোর ক্ষেত্রে কি ভূমিকা? খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, মূলধনী তিনটেতেই গতবার যা বাজেট ছিল সেই বাজেট থেকে কাটেলমেন্ট হয়েছে। আদিবাসী, শিডিউল কাস্ট, মেয়েদের জন্য তাদের কর্মসংস্থান, তাদের ওয়ার্কিং ফোর্স হিসাবে তাদেরকে কাজ করানো, তাদেরকে একটা কাজের জায়গা দেওয়ার ক্ষেত্রে যে প্ল্যান করা দরকার, যে ইনভেস্টমেন্ট করা দরকার, যে বাজেট বরাদ্দ করার কথা দরকার, সেটাতেও তো কমে গেল। তাহলে গতকালের বাজেট আমরা বলেছি এ বাজেট গোটা ভারতবর্ষের এবং নিশ্চিতভাবে আমাদের রাজ্যেরও বেকার যুবক যুবতীদেরকে অন্ধকার কানাগলিতে এবং দুর্নীতিগ্রস্ত করে দিতে একটা অন্ধকারের বাজেট।